নমস্কার বন্ধুরা, the Shreya's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি আলুর একটি রেসিপি। আলুর দম তো আমরা সবসময় বানিয়ে থাকি, বা লুচি পরোটার সাথে আলুর দম তো সকলেই খেয়ে থাকি। ফ্রাইড রাইস পোলাওয়ের সঙ্গেও আলুর দম খাওয়া যায়। নিরামিষভাবে আলুর দম বা পেঁয়াজ রসুন দিয়ে, পেঁয়াজ রসুন ছাড়া পেঁয়াজ রসুন দিয়ে নানাভাবে আমরা আলুর দম, কাশ্মীরি আলুর দম এসব তো ট্রাই করেছি। আজকে একটু অন্যভাবে তৈরি এই আলুর রেসিপিটি, এটা দম আলু বলা যাবে না, এটা এই রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন। আর লুচি রুটি পরোটার সাথে তো ভীষণই ভালো লাগবে। এছাড়া ফ্রাইড রাইস পোলাওয়ের সঙ্গেও কিন্তু একটু অন্যভাবে তৈরি এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এর জন্য দেখুন কড়াইতে আমি দিয়েছি এক চামচ রিফাইন্ড তেল। রান্নাটা আমি রিফাইন্ড তেলে করছি। তেলের মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ এরকম স্লাইস করে কেটে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নেব, পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যাওয়া অবধি পেঁয়াজটাকে আমরা ভালো করে একটুখানি ভেজে নিচ্ছি। যা মানে এটার কাঁচা ভাবটা চলে যাবে আর হালকা রং ধরে আসবে সেই সময় অবধি একটুখানি পেঁয়াজটাকে ভেজে নেব। খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে এক ইঞ্চি আদা আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকেও ভালো করে এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। এবার এখানে সামান্য একটু নুন দিয়ে দেবো যাতে এগুলো একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। একটুখানি নুন দিয়ে দিচ্ছি, দেখুন না একটু সামান্য নুন দিয়ে দিলাম। দিয়ে আবারও এটাকে ভাজতে থাকবো এইভাবে যাতে একটু তাড়াতাড়ি পেঁয়াজটা বা আদা এগুলো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবারে এখানে আমি দশ বারোটা গোলমরিচ দিয়ে দিলাম। এই রান্নাতে আমি হলুদ গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কোনোটাই ব্যবহার করিনি, সেই জন্য কাঁচা লঙ্কা আর গোলমরিচে দিয়েই যে ঝালটা হবে সেই ঝালেই এই আলুর রেসিপিটি তৈরি হবে। দিয়ে দিচ্ছি কাজু বাদাম এক মুঠো। আবারও এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। বেশ দেখুন হালকা এবার পেঁয়াজে গোলাপি রং ধরে এসেছে এবং পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে আমরা গ্যাসের আঁচ বন্ধ করে এটাকে একটু ঠান্ডা করে তারপরে এটাকে একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। তার সঙ্গে এক মুঠো ধনে পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটু সামান্য জল দিয়ে এর একটা পেস্ট তৈরি করে নেব। আর আলুটা এখানে আমি সিদ্ধ করে রেখেছি। আবারে ওই কড়াইতে আমি দিয়ে দিলাম, আমি দুই টেবিল স্পুন তেল দিয়েছি। তেলের পরিমাণটা আপনারা চাইলে আর একটু বেশিও দিতে পারেন। এবারে আলুটা দিয়ে প্রথমে আলুগুলো একটুখানি সিদ্ধ করে রাখা আছে। এবারে ওই তেলেই আলুটা দিয়ে আলুটা তেলটা যখন গরম হলো আলুটা একটু লাল করে আমরা ভেজে নেব। মানে হালকা এই যে একটু সোনালি রং ধরে আসা অবধি আমরা আলুটাকে একটুখানি ভেজে নেব। গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিয়ে দেখুন এই যে রং ধরে এসেছে, এইভাবে একটু সোনালি রং ধরে এসেছে। এবার আমরা আলুটাকে প্রথমে তুলে নিচ্ছি। গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিয়ে, যেহেতু এটা সিদ্ধ করে নেওয়াই আলু সেই জন্য গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিয়ে এটাকে আমি ভেজে নিয়েছি। এবার এই তেলে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি সাদা জিরে আর দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি। দিয়ে দিলাম দু টুকরো দারচিনি। ফোড়নটা হালকা নাড়াচাড়া করে নিলাম কয়েক সেকেন্ড, একটু সুন্দর গন্ধ বেরিয়ে এলে আমরা যে মশলাটা বানিয়ে রেখেছি দেখুন সেই মশলাটা এবার দিয়ে দিচ্ছি।
এই মশলাটা এবার এখানে দিয়ে ভালো করে আমরা কষিয়ে নেব। ধনে পাতার পরিমাণটা চাইলে আপনারা আর একটু বেশিও দিতে পারেন, ধনে পাতাটা একটু কম বেশি করতে পারেন। এবারে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু কাজু বাদাম আছে, এটাকে কিন্তু মানে সমানে একটু নাড়তে হবে। আর যেহেতু এই কড়াইতে আমি প্রথমে মশলাটা বানিয়ে নিয়েছি, তারপরে আবার তেল দিয়েছি, তাই মাঝে মাঝে একটু একটু লেগে লেগে যেতে পারছে যাচ্ছে, সেই জন্য একটু খেয়াল রাখতে হবে। এবারে এখানে আমরা গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়ো দিয়েছি হাফ চামচ আর ধনে গুঁড়ো দিয়েছি হাফ চামচ। আর অন্য কোনো রকম মশলা কিন্তু এখানে আমি ব্যবহার করিনি। আমি আগেই বললাম যে এতে হলুদ গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো কোনোটাই আমি ব্যবহার করছি না। এই মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে আবারও এটাকে খুব ভালো করে আমরা কষিয়ে নেব। খুব ভালো করে এই যে সব মিশিয়ে নিলাম, গুঁড়ো মশলাটাও কষানো হয়ে যাবে। আর আস্তে আস্তে এই মশলাটাও, এই যে গ্রেভিটা যেটা দিয়েছি বাটাটা, এই বাটাটাও ভালো করে কষানো হয়ে যাবে। দেখুন তিন চার মিনিট পরে হালকা তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর মশলাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। তার মানে আমাদের এই মশলাটা খুব ভালো করে এখন কষানো হয়ে গিয়েছে। এই সময় আমরা ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে আলুটাকে এই মশলার সাথে মিনিট দুয়েক খুব ভালো করে প্রথমে একটুখানি মশলার সাথে খুব ভালোভাবে আলুটাকে কষিয়ে নেব। আচ্ছা, আমরা এটা গ্রেভিটা করবার সময়তে একটু নুন দিয়েছিলাম, তারপরে যেহেতু নুন আর দিইনি, এখানে এবার আন্দাজ করে মানে আমরা নুন দিয়ে দিয়ে পেঁয়াজ ভাজার সময় সামান্য একটু নুন দিয়েছিলাম। এবার এখানে আমরা দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিয়ে আগে ভালো করে একটুখানি এই মশলার সাথে আলুটাকে একটুখানি কষিয়ে নেব। দু তিন মিনিট একটু কষিয়ে নিয়ে তারপরে আমরা এবার জল দিয়ে এটাকে হতে দেব। জল এখানে আমি হাফ কাপ মতো জল দিয়েছি। দেখুন হাফ কাপ জল ওই মিক্সিং জারের যে বাটিটা আছে ওই বাটি ধুয়ে দিয়ে দিলাম। এইভাবে বা হাফ কাপ জল দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু আলুটা আমাদের একটু সিদ্ধ করা আলুই ব্যবহার করেছি, তাই খুব বেশিক্ষণ বেশি জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে না। এবারে আমরা ঢাকা দিয়ে, ঢাকাটা একটুখানি আমি ফাঁকা রেখেছিলাম, দিয়ে এবার আমরা তিন চার মিনিট ফুটিয়ে নেব। দেখুন তিন চার মিনিট পরে এই যে এইরকম এই গ্রেভিটাই বেশ শুকনো ঘন হয়ে আসবে, আর এর থেকে বেশি কম আর মানে গ্রেভিটা আর শুকোবো না, এইরকমই রাখছি আমি গ্রেভিটা। আপনারা যেরকম পছন্দ গ্রেভি সেরকমই রাখবেন। দেখুন এবার আমার আমাদের রান্না একেবারে শেষের পর্যায়ে চলে এসেছে। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও কিন্তু আমায় ভিজিট করে ফলো করতে পারেন। দেখুন রান্নার একেবারে শেষের পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি, আর এতে আমি এটা মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে লো করে দিয়ে এখানে আমি দিয়ে দি দেবো একটুখানি দুধের সর। এক চামচ দুধের সর আমি এখানে দিয়ে দিচ্ছি, ফ্রেশ দুধের সর। এটা আপনারা এখানে এটা ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন, তবে এটা দিলে এর স্বাদটা আরও বেশ ভালো হয়ে আসে। সেজন্য আমি এখানে একটু দুধের সর ব্যবহার করেছি, ফ্রেশ দুধের সর, বা এছাড়া আপনারা ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারেন সামান্য একটু। দেখুন গ্রেভির কালারটা একটু অন্যরকম হয়ে গেল। এবার মিনিট খানেক এই লো আঁচে রেখে এটাকে আমরা দিয়ে মেশালাম, তারপরে মিনিট খানেক একটু হতে দেবো। তারপরে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে সার্ভ করে দিন আলুর এই রেসিপিটি। এটাকে আফগানি আলুও বলতে পারেন, আফগানি আলুর রেসিপিও বলা যেতে পারে। এইভাবে রেসিপিটি ট্রাই করবেন। এইভাবে আলুর দম তো এমনি অনেক বানানো হয়ে থাকে, একবার আলুর এই রেসিপিটিও ট্রাই করে দেখবেন। লুচি, রুটি, পরোটা, তন্দুরি, নান সবের সাথেই বেশ ভালো লাগবে। আর পোলাও, ফ্রাইড রাইসের সঙ্গেও বানিয়ে নিতে পারেন। দেখুন এবার আমরা এটা সার্ভ করে দিচ্ছি। রেসিপিটি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই রেসিপি এখানেই শেষ করছি। আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।